আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো আজকে আপনাদের জন্য ইউপিএস নিয়ে আসছি, নন মডিফাই ইউপিএস। আমরা যেহেতু সবসময় মডিফাই ইউপিএস নিয়ে আপনাদের সামনে ভিডিও করি, আর কাস্টমাররা মডিফাই ইউপিএস আমাদের কাছে বেশি চায়, যেহেতু আমাদের মডিফাই আমরা নিজেরাই বলতেছি, আমরা নিজেরা বলি বা কাস্টমারদেরও অনেক রিভিউ থাকে যে আমরা কি কোয়ালিটির মডিফাই আসলে আমরা করি, ইউপিএস গুলাকে কি ধরনের মডিফাই করি। আমাদের মডিফাইকৃত প্রোডাক্ট গুলো আপনারা একটু দেখেন কি ধরনের কন্ডিশন থাকে মডিফাইড, যার কারণে মডিফাইড ইউপিএস মানে ইউপিএস এর বেশি ভিডিও দেওয়া হয় দেখেই কাস্টমাররা মনে করে যে আমরা হয়তোবা নন মডিফাই ইউপিএস বিক্রি করি না। আমরা কিন্তু আসলে নন মডিফাই ইউপিএস ও বিক্রি করি, এই জিনিসটা অনেকেই জানতেন না। আমরা নন মডিফাই ইউপিএস বিক্রি করি, আমরা আমাদের হাতে বানানো আইপিএস ও বিক্রি করি। 400 ওয়াট থেকে শুরু করে একেবারে 800 ওয়াট পর্যন্ত, স্কোয়ার ওয়েভ ইউপিএস মোড, পাশাপাশি সাইন ওয়েভ পর্যন্ত, পিওর সাইন ওয়েভ পর্যন্ত আমরা আইপিএস ও বানায় থাকি। তো আজকের ভিডিওটা ওইসব আইপিএস নিয়েও আমরা করব না বা মডিফাই ইউপিএস নিয়েও করব না। আজকের ভিডিওটা আপনাদের নন মডিফাই ইউপিএস নিয়ে করব। পাশাপাশি নন মডিফাই ইউপিএস এ অবিশ্বাস্য একটা মূল্য ছাড় থাকবে, যে প্রাইসটা আমরা সবসময় চাইলেও দিতে পারি না। আমরা একটু নন মডিফাই ইউপিএস গুলো দেখাই, তারপর আপনাদেরকে রেটটা বলে দিচ্ছি। ইনশাল্লাহ পাইকারি রেট দিব, আপনারা এক পিস ইউপিএস নিলেও পাইকারি রেট পাবেন ইনশাল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের নন মডিফাই ইউপিএস এর স্টক। এখান থেকে আপনারা স্ক্রিনশট করে মার্কিং করে আমাদেরকে পাঠাইতে পারেন ইউপিএস এর রেট জানার পরে আপনাদের যেটা প্রয়োজন হবে। আমাদের কাছে 650 VA প্লাস্টিক বডি যে ইউপিএস গুলো দেখতে পাচ্ছেন নন মডিফাই ইউপিএস, এই ইউপিএস গুলো আমরা 100 টাকা ছাড়ে, মানে আমরা এগুলা রেগুলার বিক্রি করতাম হচ্ছে 800 টাকা করে, আর 700 টাকা যে রেটটা এটা ছিল হচ্ছে পাইকারি রেট। দেখা গেছে যে 5 পিস নেন বা 10 পিস নেন, এটা আমরা পাইকারি রেট দিতাম 700 টাকা করে। এই এক পিস নিলেও এখন এই পাইকারি রেটটা আপনারা পেয়ে যাবেন। আমাদের যে নন মডিফাই ইউপিএস এর স্টক গুলো আছে এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে মার্কিং করে আমাদেরকে পাঠাইতে পারেন। অবশ্যই পাঠানোর আগে আমরা প্রত্যেকটা কাস্টমারকে, আপনি 5 পিস নেন, 10 পিস নেন, 50 পিস নেন, 100 পিস নেন, আমরা প্রত্যেকটা ইউপিএস ইন্ডিভিজুয়ালি চেক করে ভিডিও করে কাস্টমারকে পাঠানোর আগে পাঠিয়ে দিয়ে থাকি সেই ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে। তো আপনারা আমাদের কাছ থেকে এই পুরাতন ইউপিএস গুলো নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো পারচেস করতে পারেন। আপনাদের যাদের প্রয়োজন হবে এই যে ইউপিএস গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নন মডিফাইড স্টক, এখান থেকে আপনারা চুজ করে মডিফাই ছাড়া ইউপিএস গুলো নিতে পারেন। এই নন মডিফাই ইউপিএস আমাদের 650 VA প্লাস্টিক বডি নন মডিফাই ইউপিএস আমাদের ডিসকাউন্ট থাকবে 100 টাকা করে ডিসকাউন্ট পার ইউপিএস এ। আর আমাদের কাছ থেকে যারা মডিফাই ইউপিএস নেন তারা অবশ্যই নিতে পারবেন, কিন্তু মডিফাই ইউপিএস আমরা আপাতত কোনো ডিসকাউন্ট দিচ্ছি না। মডিফাই ইউপিএস এ আমাদের আগের রেট থাকবে, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী যে প্রোডাক্টগুলো আমরা লাগাই এই মডিফাই ইউপিএস এ, এগুলো হচ্ছে মডিফাই ইউপিএস এর স্টক, এগুলো আমরা মডিফাই করে থাকি। এগুলো কেউ নন মডিফাই ক্ষেত্রে যাবেন না, এগুলো মডিফাই আমরা দিয়ে থাকি, কারণ এগুলোর মানে মডিফাই করার জন্য পর্যাপ্ত স্পেস, পাশাপাশি এই যে সামনে যে ডিজাইন গুলো দেখেন ইউপিএস এর, এই ডিজাইনগুলোর কারণে অনেক ইউপিএস গুলো দেখা গেছে যে আমরা মডিফাই করতে পারি না। শুধু এই কোম্পানির ইউপিএস, এই যে K star, power pack, power guard, Apollo, এগুলো আমরা মডিফাই করতে পারি। এই জিনিসগুলো আমরা মডিফাই করে আপনাদের জন্য আর কি পাঠাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মডিফাইকৃত যে সরঞ্জামগুলো মডিফাই ইউপিএস এ লাগানো হয়, এই মডিফাই ইউপিএস এ আপনাদেরকে আর কি বলে থাকি, অনেকে আর কি এই ইউপিএস কি জিনিস এই জিনিসটা আসলে বুঝেন না। হ্যাঁ, এই মডিফাই ইউপিএস দিয়ে আপনার ছোট পরিবারের জন্য একটা রুমের ভিতরে কি কি আসলে প্রয়োজন হয়, এই যে দেখেন একটা সিলিং ফ্যান, এই সিলিং ফ্যান, একটা ছোট এলইডি লাইট যেগুলো আপনার 20 ওয়াট বা 30 ওয়াটের হয়ে থাকে, এই এলইডি লাইট, পাশাপাশি একটা সিলিং ফ্যান আর রাউটার অনু, এটা একটা ফ্যামিলির জন্য হয়ে যায়, একটা ছোট পরিবারের জন্য এক রুমের ভিতরে। এক রুমের ভিতরে এর চেয়ে বেশি কিছু কিন্তু আর লোড থাকে না। তো এই গরমের ভিতরে এই যে দেখেন আমি কিন্তু স্টিল now ঘামছি, হ্যাঁ, আপনাদের জন্য ভিডিও করছি, যার কারণে ফ্যান অফ। তো এই গরমের ভিতরে অনেকে লোডশেডিং থাকে, অনেক জায়গায় বিভিন্ন গ্রাম অঞ্চলে প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, দেখা গেছে যে 1 ঘন্টা কারেন্ট থাকে, 2 ঘন্টা থাকে না, 3 ঘন্টা থাকে না। সেখানে বাচ্চারা থাকে, অনেক কান্নাকাটি করে, গরম সহ্য করতে পারে না। তো এই বাচ্চাদের জন্য আপনারা আমাদের কাছ থেকে এই ইউপিএস গুলো মডিফিকেশন করে নিতে পারেন। এটার সাথে জাস্ট একটা ব্যাটারি কানেকশন করে দিলেই এটা ফুললি অটোমেটিক আপনার চার্জ হবে ব্যাটারিটা, পাশাপাশি কারেন্ট গেলে আপনি টেরও পাবেন না, এটা ব্যাকআপে চলতে থাকবে। একটা 80 এম্পিয়ার বা একটা 60 এম্পিয়ার ব্যাটারি লাগাইলে এই ইউপিএস গুলোর সাথে দেখা গেছে যে মানে পানি ব্যাটারি যেটা ডিপ সাইকেল, হ্যামকো বা ভলভো কোম্পানির যে ব্যাটারি গুলো, এগুলো লাগাইলে অনায়াসে 3 থেকে 4 ঘন্টা ইজিলি ব্যাকআপ পাওয়া যায়। একটা নতুন ব্যাটারি যেটার আপনার 12 মাস পর্যন্ত ওয়ারেন্টি থাকে, 12 মাস পর্যন্ত আপনি নিশ্চিন্ত থাকবেন ওই ব্যাটারিগুলো নিলে। আমরা সবসময় সাজেস্ট করি আপনারা পুরান ব্যাটারি না কিনে একটা নতুন ব্যাটারির দিকে যান, ওয়ারেন্টি সহ যে ব্যাটারিগুলো পাওয়া যায় বাজারে, ওয়ারেন্টি সহ ব্যাটারিগুলো নেন, তাহলে আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন। তো এই ইউপিএস গুলো আমরা মডিফিকেশন যেভাবে করি, দেখা গেছে যে এই যে চার্জার সহ যদি কেউ নেন, ভিতরে চার্জার দিয়ে 10 এম্পিয়ারের চার্জার আমরা ভিতরে করে দিব, এরকম যদি নেন, সেই ক্ষেত্রে আমরা ফুল অটোমেটিক ইউপিএসটা, মডিফাই ইউপিএসটা আমরা বিক্রি করি হচ্ছে হলো 2500 টাকা করে। আর যদি কেউ আলাদা চার্জার নেন, পাশাপাশি আপনাদের রিকোয়ারমেন্ট যেরকম থাকবে ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আসলে মূল্যটা নির্ধারণ হবে। অ্যাকুরেট যে প্রাইসটা আমাদের, এই অ্যাকুরেট প্রাইস যদি আপনারা জানতে চান, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু এটা একটা নন মডিফাই ইউপিএস এর একটা ভিডিও করতেছি, তো এই নন মডিফাই ইউপিএসটা আমাদের কাছ থেকে এখন বর্তমানে পাবেন হচ্ছে 700 টাকা করে, পাশাপাশি ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাড হবে। আর আমাদের কাছে বিভিন্ন ধরনের চার্জার পাবেন। এই চার্জারগুলো আমরা এতক্ষণ যেগুলো আর কি দেখাইছি, এখানে আছে হচ্ছে 10 এম্পিয়ারের আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া যে চার্জারটা, কালো যে চার্জারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালো চার্জারটা আমরা বিক্রি করি হচ্ছে 500 টাকা করে। পাশাপাশি এই যে লায়ন চার্জার দেখতে পাচ্ছেন, এই লায়ন চার্জারটার উপরে এখন অফার চলতেছে, এটা 700 টাকা করে আমরা রেগুলার বিক্রি করি, অফার প্রাইসে এখন 600 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। পাশাপাশি 10 এম্পিয়ারের ডিজিটাল ডিসপ্লে সহ যে চার্জারটা আছে, এটা আমরা রেগুলার প্রাইস হচ্ছে 900 টাকা করে সেল করি, এটার অফার প্রাইস বর্তমানে হচ্ছে 800 টাকা করে, মানে 100 টাকা ডিসকাউন্ট।
পাশাপাশি 20 এম্পিয়ারের যে চার্জারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা digital display, autocut charger, full automatic. সামনে একটা নব আছে, নবের মাধ্যমে আপনারা এম্পিয়ার কমাইতে বাড়াইতে পারবেন। ছোট ব্যাটারি থেকে 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত, বড় ব্যাটারি পর্যন্ত আপনারা ইজিলি এটা দিয়ে চার্জ করতে পারবেন। অবশ্যই 12 ভোল্ট এটা দিয়ে আর কি চার্জ হবে। তো এটার দাম আমরা রাখছি হচ্ছে রেগুলার প্রাইস 1300 টাকা, 100 টাকা ডিসকাউন্ট এটা 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা একটা 12-24 চার্জার, এটাও 20 এম্পিয়ারের চার্জার, এটা 12 ভোল্টেও কাজ করে, পাশাপাশি 24 ভোল্টেও কাজ করে। তো এই চার্জারটা আমরা বিক্রি করি হচ্ছে 1600 টাকা করে। এটাও ফুল অটোমেটিক একটা চার্জার। এখানে ডিজিটাল ডিসপ্লে সহজেই চার্জার গুলো আপনারা দেখতে পাইছেন, 10 এম্পিয়ার ডিজিটাল ডিসপ্লে, এরপরে 20 এম্পিয়ার ডিজিটাল ডিসপ্লে, এরপরে 12-24 20 এম্পিয়ার ডিজিটাল ডিসপ্লে, এগুলো সব ফুল অটোমেটিক অটো কাট সহ চার্জার। ব্যাটারি যখন চার্জ প্রয়োজন হবে এগুলো চার্জ করবে, আবার যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে এগুলো চার্জ বন্ধ করে দিবে। তো এই 20 এম্পিয়ারের চার্জারটা আমরা বিক্রি করি হচ্ছে 1600 টাকা করে, 100 টাকা ডিসকাউন্টে 1500 টাকা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই আপনার লোকেশনের দূরত্ব অনুযায়ী, আমরা হচ্ছে ঢাকাতে আমরা আর কি আমাদের দোকান, ঢাকা থেকে ঢাকা সিটির বাইরে যদি প্রোডাক্ট নেন সেই ক্ষেত্রে ওই সিটির বাইরে যে ডেলিভারি চার্জটা লোকেশনের দূরত্ব অনুযায়ী ডেলিভারি চার্জটা অ্যাড হবে। পাশাপাশি প্রোডাক্টের ওয়েট এর উপরেও নির্ভর করে ডেলিভারি চার্জটা। ইউপিএস নিলে ইউপিএস এর ওয়েটের উপরে ডেলিভারি চার্জটা নির্ভর করবে। ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা, এটা প্রোডাক্টের দামের সাথে কেউ অ্যাড করবেন না, এটা সম্পূর্ণ আলাদা। তো আজকের ভিডিওটা আর বড় করব না, যাদের প্রয়োজন হবে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেজ করতে পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।